কি নর্মালি কনসিভ হয়েছে?
না, হ্যাঁ।
না, IUI করতে হয়েছে। IUI তুমি আমার কাছে প্রথমবার করছো। তোমার হাজবেন্ডের কি প্রবলেম ছিল?
শুক্রাণুর প্রবলেম ছিল না।
আর তোমার
আমার পিসিওএস এর সমস্যা ছিল বলছিলেন, তারপর থাইরয়েডের আর ওই লুকানো ডায়াবেটিসের সমস্যা আছে।
থাইরয়েডের প্রবলেম, ডায়াবেটিস ছিল তোমার। হ্যাঁ, এখন তো ডায়াবেটিস ওষুধ তুমি খাচ্ছ অলরেডি।
হ্যাঁ।
শিপ্রা, তোমার দেশের বাড়ি কোথায় বোন?
পটিয়া।
পটিয়া। তুমি পটিয়া থেকে চিটাগং শহরে আসছো, তো তোমার এখন কয় মাস চলে?
2 মাস।
2 মাস চলতেছে। তোমার বিয়ের কত বছর?
10 বছর।
10 বছর। 10 বছরে কি 10 বছর পুরো যাবে।
10 বছর পুরাই যাবে।
এই প্রথম বাচ্চা গর্ভে আসছে নাকি আসছিল আগে কখনো?
হ্যাঁ, আর একবার আসছিল, মিসক্যারেজ হয়ে গেছিল।
সেটা কতদিনের?
এটা 2 বছর আগে আরো।
2 বছর আগে।
হ্যাঁ।
তো মাঝখানে আর কোনো বাচ্চা গর্ভে আসে নাই।
না।
তুমি তো আমার কাছে আসছো, এটা কি নর্মালি কনসিভ হয়েছে?
না, হ্যাঁ।
না, IUI করতে হয়েছে। IUI তুমি আমার কাছে প্রথমবার করছো, তো তুমি কি তোমার এই সমস্যাগুলো জানতে?
হ্যাঁ। না, জানতাম না।
জানতে না। তুমি কত শুকনা, ওজন কম, তাই না? ছোট্টখাটো একটা সুইট একটা মেয়ে, কিন্তু তোমারও ডায়াবেটিস হতে পারে তাহলে, তাই না? এটা কিন্তু একটা কঠিন রোগ, যেটা হলে আমরা চিকিৎসা করলে তোমার তখন ওই যে ডায়াবেটিস ছিল, হরমোনের সমস্যার জন্য তোমাকে কারোর কাছে পাঠিয়েছিলাম
হ্যাঁ,
না, এখন তো তুমি যাচ্ছ, তখন যখন তখন তুমি আমার কাছে চিকিৎসা করছিলে, তাই না?
তখন কারোর কাছে যাই নাই। হ্যাঁ।
আচ্ছা, তো যেটা হচ্ছে আমি যেটা বলবো, শিপ্রা, তোমার হাজবেন্ড প্রবাসী, তাই তো?
হ্যাঁ।
তোমার ওষুধ তুমি আমার কাছে কয় মাস খাইছো?
1 মাস খাইছি শুধু।
1 মাস খেয়ে কনসিভ করছো?
হ্যাঁ, 1 মাস খাইছি শুধু।
হ্যাঁ, তাহলে আমি যেটা বলবো, তোমার পারমিশন আমরা ভিডিওটা রেকর্ড করতেছি। মাঝে মাঝে আমাদের কাছে কিছু কিছু রোগীরা বলে যে 1 মাস খেয়ে আসলে কনসিভ হয় কিনা, তুমি বলো হয় কিনা?
হ্যাঁ, এটা ভগবানের যদি ইচ্ছা হয় সবকিছু হয়।
এই তো এটা হচ্ছে কথা, আল্লাহ তাআলা চাইছে
উনি একমাত্র, আমাদের চেষ্টা তো আমরা করতেছি, উনি একমাত্র,
উপর আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ, এটাই সবচেয়ে বড় কথা।
উনি হচ্ছে একমাত্র দেওয়ার মালিক।
উনি একমাত্র দেওয়ার মালিক, এটা সবচেয়ে বড় সত্যি কথা। তো তোমার হাজবেন্ডও শুক্রাণুর সমস্যা ছিল এবং IUI করা লাগছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো IUI তুমি আগেও দুইবার করছো, কিন্তু আমার কাছে প্রথমবার করছো।
হ্যাঁ।
তো আমি যেটা বলবো, তোমার এখন তোমার খুশি লাগতেছে আজকে তুমি বাচ্চার হার্টবিট শুনে আসছো।
হ্যাঁ ম্যাম, খুশি লাগতেছে। এই খুশিটা যেন আমার জন্য শেষ পর্যন্ত ম্যাম পেটে থেকে যেন বুকে আসে, আমি এটাই চাই।
এখন আমাদের 2 মাস হয়ে গেছে। প্রথম দিকে বাচ্চাটা হার্টবিট আসতেছিল না, একদম ছোট ছিল। তোমার এখন অনেকগুলো সিস্টেরও সমস্যা আছে। কি সমস্যা আছে? সিস্টেরও সমস্যা আছে। তো তোমার মতো এত জটিল রোগী, তোমার ওজনও কম, তোমার মতো এই ধরনের রোগীগুলো সাধারণত প্রথম 1 মাসে সহজে কনসিভ করে না। তো আলহামদুলিল্লাহ বাচ্চা হার্টবিটও চলে আসছে এবং তুমি প্রথমবার IUI আমার কাছে করছো, করে পজিটিভ চলে আসছে।
হ্যাঁ,
এটা অনেক বড় রহমত। আসলে চেষ্টা করতে হবে যে দুইবার IUI failed হলে যে তিনবারে সফল হবে না তেমনটা কিন্তু না।
চেষ্টা করতে হবে।
হয়তো ওখানে ওই প্রবলেমটা আমরা তখন সমাধান করা হয় নাই, এখন সমাধান হয়েছে দেখে তুমি পজিটিভ চলে আসছে ইনশাল্লাহ। তো আমি তোমার জন্য অনেক দোয়া রইলো ইনশাল্লাহ।
হ্যাঁ ম্যাম, বেশি বেশি দোয়া করবেন ম্যাম আমার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া রইলো, তুমি আমাদের রোগীদের জন্য দোয়া করবে। এবং তোমার সবচেয়ে বড় বিষয়টা, তোমার হাজব্যান্ডের শুক্রাণু জটিলতা ছিল, ওনাকে তো ওষুধ দিছিলাম।
অবশ্যই ম্যাম। হ্যাঁ, উনিও ওষুধ খাইছে, ওনার স্লিপটা আছে তো আমার এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওষুধগুলো খাইছিল উনি?
হ্যাঁ, উনিও খাইছে, আমিও খাইছি, দুজনে খাইছি ওষুধ।
ওষুধ খাইছে। এখন ওনার ওষুধ আর খাচ্ছে না, ওনার ওষুধ বন্ধ,
না, উনি তো চলে গেছে, আর খাচ্ছে না।
ওনার ওষুধ খাওয়ার দরকার নাই, ওনার ওষুধ থেকে উনি মুক্ত ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ।
তোমার জন্য দোয়া রইলো, আমাদের রোগীদের জন্য দোয়া করবা।